sadhak_ramprasad, স্বামী বামদেবানন্দ। পতিব্রতা শর্বাণী। sadhak_ramprasad সাধনায় ব্যস্ত, ঘর কন্যাদি দেখিতেন মাতা সিদ্ধেশ্বরী। আপন ভোলা সন্তানের প্রতি চাইয়া তিনি সংসারে যাবতীয় ভার লইয়াছিলেন। জানিতেন রামপ্রসাদের দ্বারা এই সংসারে কাজ কিছুই হইবে না। বুঝিতেন মা নামে পাগল সাধককে সাংসারিক অভাব অনটনের জন্য অযথা বিরক্ত করা সমীচীন নয়। প্রসাদের সাধ্বী স্ত্রী শর্বাণী অতীব বুদ্ধিমতী রমণী ছিলেন। তিনিও বুঝিয়াছিলেন তাহার স্বামী সাধারণ সংসারের মানুষ নহেন। যদিও মুখ ফুটিয়া কখনো কিছু বলিতেন না, কিন্তু হৃদয়ে এক অপূর্ব গভীর শ্রদ্ধা ও ভালোবাসা পোষণ করিতেন। সংসারে সুখ স্বাচ্ছন্দ্য কিছুই তিনি পান নাই, আশাও করেন নাই। সুতরাং অভাবের যাবতীয় খুঁটিনাটি সাধারণ মেয়ে মানুষের মতো বড় করিয়া ধরিবার স্বভাব তাহার ছিল না। তাহার চির অভ্যস্ত সহিষ্ণুতা, স্বাভাবিক সহৃদয়তা এবং শান্তিপ্রিয়তা শাশুড়িকে আনন্দ দান করিত। তিনি বুঝিতেন চিরসহিষ্ণু তাহার আদরের বধূমাতাটি কখনো নালিশ জানায় না, তাহাতে হৃদয়ের গভীর উৎস হইতে দ্বিগুণ ভালোবাসা আপনি উছলিয়া উঠিত। রামপ্রসাদের মায়ের নামে বিভোর, সিদ্ধাসনে কঠোর তপস্যায় মগ্ন। কিন্তু গর্ভধারিণীর গভীর আকর্ষণে তাহাকে বাড়িতে আসিতে হইত। সংসারে খোঁজ খবরও মাঝে মাঝে লইতে হইত। সন্তান বিরহে জননী দুটি দিনও থাকিতে পারিতেন না। ধীরে ধীরে জগজ্জননী রামপ্রসাদের এই আকর্ষণও ঘুচাইয়া দিলেন। গর্ভধারিণীর মৃত্যুতে তাহার যেন কোনো বন্ধনই আর রহিল না। সিদ্ধাসনে বসিয়া কি যে কঠোর তপস্যা আরম্ভ করিলেন তা ভাষায় বর্ণনা করা যায় না। শাশুড়ির মৃত্যুতে পতিব্রতা শর্বাণীর কঠোর অগ্নিপরীক্ষা আরম্ভ হইল। তাহার তিরোধানে শর্বাণী প্রাণে প্রাণে বুঝিলেন সংসারে আপন পর বলিয়া যে একটি কথা আছে তাহা কত অর্থহীন। এ বিশ্ব সংসারে আপন বা পর বলিয়া কেহ নাই। যাত্রীর মতো সকলে আসিও যায়, দুদিনের পরিচয় আবার কে কোথায় ভাসিয়া যায় কোনো ঠিকানা নাই। সংসারে যাবতীয় ভার পতিব্রতা স্ত্রী এবার নিজের স্কন্ধে লইয়াছেন। শাশুড়ি জীবিতা থাকিতে তিনি আশেপাশে ছায়ার মতো ঘুরিয়া শুধু সব কাজে তাহাকে সাহায্য করিতেন, দায়িত্ব কিছু ছিল না। শত অভাব অভিযোগের ভিতরেও তিনি জানিতেন বিরাট আশ্রয়ের নিচে তাহার আসন, কোনো চিন্তা ভাবনা নাই। কিন্তু আজ আজ যখন যাবতীয় সংসারের ভার তাহার উপর পড়িল, তখন তিনি বুঝিলেন এই গুরুভার বহন করা কত কঠিন। সংসারের অবস্থা সচ্ছল নয়, দুঃখ দারিদ্র ক্রমশই বাড়িয়া চলিয়াছে। মাতার মৃত্যুর পর রামপ্রসাদের একেবারে হুঁশ নাই।
বাড়িতে আসা প্রায় বন্ধ, সংসারে খোঁজ খবর লওয়া তো দূরের কথা। শর্বাণী তাহার সন্তানাদি লইয়া অনাহারে বা অর্ধাহারে কাটাইতেন, কিন্তু কখনো রামপ্রসাদকে বিরক্ত করিতেন না বা অভাব অভিযোগ জানাইতেন না। সাধনার স্থানেও তিনি কোনোদিন কৌতূহল নিবারণার্থে যাইতেন না। একদিন হঠাৎ রামপ্রসাদ বাড়ি আসিয়াছেন। সন্তানাদির মুখ দেখিয়া বুঝিলেন তাহাদের খাওয়া হয় নাই। হঠাৎ রামপ্রসাদের চমক ভাঙিল। দিনের পর দিন কি তাহা হইলে এইভাবেই চলিয়াছে? সন্তানাদির ভরণ পোষণ করা তাহার কর্তব্য, তিনি বোঝেন, কিন্তু কি করিবেন? ইচ্ছা করিয়া তিনি তো আর কর্তব্যে ত্রুটি করেন না। কিভাবে কোথায় তাহার মন চলিয়া যায় তিনি নিজেই বুঝিতে পারেন না। শর্বাণীর সুকঠিন ধৈর্য দেখিয়া তিনি আশ্চর্যান্বিত হইয়া গেলেন। অভাব অভিযোগের কথা তো জানাইতেই পারিত, বাস্তব ভোগের ক্ষেত্রে তাহার এই কঠোর আত্মসংযম দেখিয়া রামপ্রসাদ স্তম্ভিত। সংসারে যদি দেবীর আসন কাহাকে দিতে হয় তবে সে শর্বাণীকে। রামপ্রসাদ মাকে জানাইলেন এবং আশ্চর্য রকমের সেদিন আহারাদি সংস্থান হইয়া গেল। রামপ্রসাদ দুই একদিন বাড়িতেই রহিলেন। স্ত্রী পুত্র কন্যার কথা ভাবিয়া সংসারের কাজে মনোনিবেশ করিতে চেষ্টা করিলেন। জমি জমা বিষয় সম্পত্তি যে কিছু নাই তাহা নয়, কিন্তু দেখাশোনার অভাবে সব নষ্ট হইয়া যাইতেছে। বিষয়কর্মে মনোনিবেশ করিবার যথেষ্ট চেষ্টা করিয়াও কৃতকার্য হইলেন না। তারা নামে সকলেই ঘুচায়, এই বলিয়া রামপ্রসাদ আবার নির্লিপ্ত। এইভাবে নানা অসুবিধা অভাব অনটনের মধ্য দিয়া সুখে দুঃখে দেবী শর্বাণীর দিনগুলি কাটিয়া যাইতে লাগিল। বাকি জীবন তিনি সংসারে যাবতীয় দুঃখভার মাথায় লইয়া নীরবে নিঃশব্দে ঘরকন্না করিয়াছেন। একটি দিনের জন্য স্বামীর সাধনায় বিঘ্ন সৃষ্টি করেন নাই। প্রসাদ ও সাংসারিক কার্যে আর বিশেষ মনোযোগ দিতে পারেন নাই।